আসসালামু আলাইকুম। যে আলহামদুলিল্লাহ, আমাদের Travel Foundation MBD এবং এমাল ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে আরও একটি ভিসা হয়েছে এই সপরিবারের। ওনার নাম হচ্ছে ফাতেমা খাতুন। তো উনি অত্যন্ত ভদ্র মহিলা এবং ওনার আল্লাহর রহমতে খুব কম সময়ের ভিতরে ভিসা পাইছি আমরা। এটা হচ্ছে ওনার ভিসার কপি, একটু কাছে আসেন। এটা হচ্ছে ওনার ইউএস এর ভিসার কপি। ওনাদের পরিবারের লোকজনের সবাই স্বপ্ন ছিল। আর এটা হচ্ছে ওনার এই যে ব্যক্তি। আমি আজকে ওনাদের আজকেই ফ্লাইট, আজকের 2টা 45 মিনিটের ফ্লাইট। এটা হচ্ছে ফ্লাইটের টিকিট এটা। আর এটা ইমিগ্রেশনের জন্য প্রশ্ন অনেকে অনেক কিছু বিচলিত হয়, সেজন্য আমরা প্রশ্ন লিখে দিয়েছি যাতে করে ওনার কোনো সমস্যা না হয়। তো আমি এটা আপুকে এবং ওনাদের সপরিবারকে সবাইকে এটা হ্যান্ড ওভার করতেছি। আপু, এই যে আপনার ভিসা পেয়েছেন, দেখেন, বুঝে পাইছেন, আলহামদুলিল্লাহ। এটা আমাদের কাছে ভালো লাগতেছে, আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আমি আশা করি অন্যান্য লোকজনের এভাবে চেষ্টা করলে হয়তো হতে পারে, আপনি সেটা বুঝে নেন। আপনি এটা কবে করছেন, এটা সম্পর্কে কিছু বলতে পারবেন? কবে শুরু করছেন, কবে ইন্টারভিউ দিচ্ছেন?
জুন মাসে।
জুন মাসের কয় তারিখে ইন্টারভিউ? না, জুন মাসের 1 তারিখে আমরা ফাইল প্রসেস শুরু করছি। ইন্টারভিউটা কয় তারিখে দিয়েছেন?
নভেম্বরে।
নভেম্বর 20 তারিখ।
না, 18 তারিখ, নভেম্বরের 18 তারিখ।
নভেম্বরের 18 তারিখ।
18 তারিখে। এবং আমাদের আপনার ওই দিন কেন ভিসাটা দেয়নি মনে আছে? মানে পাসপোর্টটা এম্বাসিতেই জমা নেয়, কিন্তু আপনারটা নেয়নি। কেন নেয় নাই?
এনআইডি কার্ডের জন্য।
আপনারটা নিয়ে নেই কেন মনে আছে নাকি?
জি, আইডি কার্ডের জন্য।
এনআইডি কার্ড চাচ্ছে এই জন্য যে আপনার দুইটা পাসপোর্টের বয়স দুই রকম ছিল, একটাতে 10শে ডিসেম্বর 1972 আর একটাতে হলো 20শে ডিসেম্বর 1972।
জি।
এই জন্য আমরা গিয়ে ভিএফএসে জমা দিছি। তো ভিএফএসএ থেকে 7 দিন পরে, 8 দিন পরে আমাদেরকে ভিসা দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ, এই জন্য আমিও টেনশনে ছিলাম, কারণ সরোয়ার ভাই এটা অনেক স্বপ্ন ছিল ওনার বোনকে নেবে। তো আলহামদুলিল্লাহ, আপনি যেন সেভে ভ্রমণ করতে পারেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে। আর যাকে দেখতে যাচ্ছেন আপনার মা, ওনার জন্য দোয়া করে উনি যেন সুস্থ থাকে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, কেমন? আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আর ওনারা ওই যে মিষ্টিটা দেখান, ওনারা মিষ্টি এসে এখানে নিয়ে আসছিল, তো নিয়ে গেছে ভিতরে, ভিতরে নিয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
সমস্যা নাই।
তো সবাই দোয়া করবেন, ঠিক আছে আপু? চলেন।